শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ভিডিও। তো আজকে এখনো কোনো কাজ বাজ হয়নি, আর হচ্ছে বিছানাটাও ঝাড়া হয়নি, ছেলেকে পড়াচ্ছিল আর আমি ঘুমাচ্ছিলাম। সে উঠেছে পাঁচটার সময়, উঠে হচ্ছে ছেলেকে অঙ্ক করালো। আজকে যেহেতু অঙ্ক পরীক্ষা, চোখটা কি পড়লো বা চলছে, তো আজকে ছেলের অঙ্ক পরীক্ষা, তোমাদের দাদাভাই অঙ্ক করাচ্ছিল আর আমি ওই ঘরে শুয়েছিলাম, তো সেই জন্য কিছু করা হয়নি। আজকে ভিডিও শুরুতেই দেখো আমার চোখটা কি হলো, চোখে কি পড়লো, একবারে জ্বলে জল বেরিয়ে গেল। তো মুখে আবার জল দিয়ে আসলাম আর চোখটা দেখো সঙ্গে সঙ্গে লাল হয়ে গেল। তো এখন হচ্ছে চা খাবো, আর ছেলে যাবে পড়তে। আজকে একটু লেটই হয়ে গেল পড়তে পাঠাতে, যেহেতু বাড়িতে অঙ্ক করছিল। তো চলো এখন চাটা খেয়ে নিই, ছেলেকে দিয়ে পাঠাই। আর আজকে হচ্ছে রান্নারও জল নাই, খাবারও জল নাই, তোমাদের দাদাভাই বাজারও নাই, কিছু নাই আজকে। তো এগুলো নিয়ে আসুক, আর আমি চাটা খেয়ে বাবুকে বার করে দিয়ে হচ্ছে কাজগুলো করে নেব। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর আজকে রান্না করব, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কাঁচা কলা, বেসনের বড়া, আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি করব। আর তোমাদেরকে ডিটেলসে কিছু বললাম না, তোমরা শুধু দেখো। আর আজকে একটা কমেন্ট পড়ছি, তো কমেন্টটা পড়ে আমার মানে কমেন্টটা দেখে চোখ দিয়ে জল চলে এসছে যে নিজেদের লোকেরাও খোঁজ নেয় না, আর দিদিভাই আমাকে এত ভালো করে খোঁজ নিয়েছে আর কথাটা বলেছে। আমার সত্যি দিদিভাইয়ের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এবারই তোমাদের বলি যে কোন দিদিভাই বলেছে, সমাজ লাইফস্টাইল মানে সোমাদি আমাকে কমেন্ট করেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ভালো লাগছে না, তো একভাবে রান্না করে খেতে ইচ্ছা করছে না। দিদিভাই বলেছে যে দিদিভাই যে তুমি আমাদের বাড়ি চলে আসো বোন, আমার বাড়িতে কয়েকদিন থেকে যাও। তো এই কথাটা শুনে সত্যি আমাদের নিজেদের লোকেরা অনেক সময় খোঁজ নেয় না। তো এই তো তোমাদের সাথে ফোনের পরিচয়। তো দিদিভাই এত সুন্দর করে কমেন্ট করেছে, কমেন্টটা না পড়ে থাকতে পারলাম না। তার সাথে আরও একটা সোমা বাপি, তো ওই দিদিভাইও কমেন্ট করেছে যে আসো আমাদের বাড়ি, তোমাকে আলু সিদ্ধ ভাতই খাওয়াবো। তো আর দিদিভাইরা আমাদের বাড়ি এসেছিলো, জানে যে আমি চপ খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে চপও খাওয়াবে। তো এটাই হচ্ছে আর কি ব্যাপার। তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু ভিডিও করাটা ছাড়তে পারিনি। আর সোমা দিদিভাই তোমাকেও বলছি, তুমি যদি কোনো দিন মুর্শিদাবাদ ঘুরতে আসো, আর যদিও না আসো, তুমিও আমাদের বাড়ি একবার আসবে, ঘুরে যাবে, তোমারও খুব ভালো লাগবে। তুমিও দেখি বাড়িতেই থাকো সব সময়, কোথাও যাও না। তো এটাই আর কি বলার। এরকম অনেকই বন্ধু, দিদিভাই বলো, বন্ধু বলো, দাদা ভাই বলো, সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। এই কমেন্টের জন্যই কিন্তু আমরা এখনও ইউটিউবে পড়ে আছি। ইউটিউব থেকে জানি না কোনো দিন সফলতা পাবো কি পাবো না, কিন্তু তোমাদের ভালোবাসা কোনো দিন ভুলতে পারবো না, এটা কিন্তু আমি মন থেকে একদম অন্তর থেকেই বলছি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। আর এই দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে, আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর এই এখনকার এই মেঘ হচ্ছে, এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ্দুর, তো কোনো সময় বৃষ্টি তো সেরকমভাবে হচ্ছে না, আর মেঘ দেখেও ভয় লাগছে, সেই কারণে চলে আসলাম জামা কাপড় তুলতে। আর এই দেখো আমাদের ড্রাগন গাছের ফল, ফুলটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর নিজের বাড়িতে গাছ লাগিয়ে যদি ফুল ফল হয় কতটা আনন্দের, তার উপরে সেটা যদি ড্রাগন হয় তো বুঝতে পারছো। আমি তো প্রথম দেখে লাফাতে শুরু করে দিয়েছিলাম যে আমাদের ছাদের উপরেও ড্রাগন হবে এটা ভেবেই। আর ড্রাগনের যা ফলের যা দাম, আর সেই ফল আমাদের নিজের হাতে মানে বাড়িতে হবে, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত দেখব, এটা কতটা আনন্দের ব্যাপার সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আমার রান্না বান্না কমপ্লিট, আর এদিকে টাইমও হয়ে এসছে স্কুলে যাওয়ার। তো চলো তাড়াতাড়ি করে এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর এই দেখো রেডি হয়ে গেছি। আজকেই আমার ডিউটি শেষ, একটু মনে মনে আনন্দ হচ্ছে। তো চলো এখন যাবো হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়ে ও হচ্ছে দোকান যাবে।
চলো
আর মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে বলে আজকে আর তাড়াহুড়ো করছি। তো চলো, নাহলে মাঝ রাস্তায় আবার তিনজনাকেই ভিজতে হবে।
আচ্ছা আসো, চলো, বৃষ্টি আসছে, এরকম মেঘ করেছে একদম,
আর আর কিছু বলছি না, তো চলো এখন স্কুলে। কিন্তু মেঘ করেও আছে, আবার এই দেখো রোদ একদম ঝলমল ঝলমল করছে।
আকাশে মেঘ আছে।
হ্যাঁ, শরতের আকাশ এরকমই হয়, এই মেঘ এই রোদ।
চলো বন্ধ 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 বন্ধ, গেট লাগাও, গেট লাগাও।
এই দেখো আমার বর বেরিয়ে গেছে গেট লাগায়। আর এই দেখো,
সুন্দর দৃশ্য।
হ্যাঁ এইখানটায় খুব ভালো লাগে এই ফুলগুলো দেখতে। আবার অন্ধকার হয়ে গেল, চলো এখন।
চলে এসেছি স্কুলে। আর এই যে এখানে বসে আছি আমরা, আর এই যে কীরকম মেঘ করেছে, আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নিচে কিন্তু আমরা বসে আছি, সেটাই তোমাদের শেয়ার করছি। আর এত মেঘ করেছে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো। তো বৃষ্টি কিন্তু এক ফোঁটা এক ফোঁটা পড়ছিল, তখনও আমরা কিন্তু ওই গাছের তলায় বসেছিলাম। তারপরে যখনই ঝমঝম করে জোরে বৃষ্টি আসলো, তো এই দেখো বসে আছি। আর আজকে আমি একাই আছি, আর তার সাথে এই একটা দিদিভাই, তো উনিও আজকে প্রথম স্কুলে এসে বসে থাকলো। তো একসঙ্গে দুজনাই বসে বসে আর কি গল্প করছিলাম যে বৃষ্টি আসলে আমরা যাবো কোথায়। তো বলতে না বলতে এই দেখো খুব জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তার সাথে তোমাদের সাথে একটা কথাও শেয়ার করি, খারাপ খবর তোমরা তো সবাই জেনে গেছো। তো আলপনা বোন হঠাৎ এভাবে চলে যাওয়ায় সত্যি আমাদের খুবই কষ্ট লেগেছে। আলপনা বোন ও তার মা আর তার হাজব্যান্ডকে নিয়ে তিনজনা মিলে কমেডি ভিডিও বানাতো। অল্প দিন এই চ্যানেলটা গ্রো করেছিল আর তারা সুখের বুকও দেখেছিল, কিন্তু সুখ আর তাদের সহ্য হলো না। তো চিকিৎসার গাফিলতিতে যাই হোক বোন কিন্তু এরকমভাবে অকালে চলে গেল। বোনের আত্মার শান্তি কামনা করি। আর খুবই খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই, সবই উপরওয়ালার হাত, কাকে কখন রাখবে আর কাকে কখন নেবে সেটাই বোঝা বড় মুশকিল।
তো বন্ধুরা ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, আর যখন বাড়ি আসলাম তখন আর কি কারেন্ট ছিল না, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর আজকে আমি একাই ছিলাম, তো আরেকটা দিদিভাই পরে এসেছিলো, তো দুইজনা বসেছিলাম। আর এত ঝমঝমিয়ে আর কি বৃষ্টি আসলো, তো তারপরে আমরা একটু যে টিনের ছাউনি গেটের সামনে ওখানটা একটু দাঁড়ালাম। তো দাঁড়ানোর পরে এত ছাড় সে ভিজে যাচ্ছিলাম। তো তারপর আবার দাদা ভাইরা বললো যে ভিতরে আসো, তো একটু ভিতরে দাঁড়ালাম, যে বৃষ্টি থেমে গেল আবার বার করে দিল। তো কি আর করা যাবে, ওদের যেটা স্কুলের নিয়ম। আর ছেলেকে এসে খাওয়ানো হয়ে গেছে। আর এই দু স্কুলে দাঁড়িয়ে থেকে থেকে এসে এসে না একটা আলিশটি ভাব লাগে, আর খেতে ইচ্ছা করে না। তো এই দেখো ফ্রিজে ছিল একটা গজা, একটা না এখনো আছে, তো ওটা আবার রাতে রুটি দিয়ে খেতে হবে। আর এই গজাগুলো একটা বেশি খাওয়াও যায় না একবার, তো ভাত খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু মুড়ি দিয়ে গজাটা দিয়ে আর কি খাবো। তো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে হচ্ছে আমাদের এখানে উল্টো রথ, তো মারা রথে যাবে। আজকে মনে হয় রুটি করবে না, আজকে আমাকে অন্য কিছু রাতের খাবার করতে হবে, দেখা যাক কি করি। আর ফ্রিজে এখন কাঁঠাল রেখে রেখে না সব খাবার দাবারই কাঁঠালের মতন সেন্ট বেরাচ্ছে। কাঁঠাল এমন একটা বাজে জিনিস তা বলার কথা না। আর তো চলো, আর এখন এই যে অনেকে ভিডিও ছাড়ছে, ভিডিওগুলো এখন চালিয়ে রাখবো। আর এক জায়গা থেকে এসে না ভিডিও দেখতে ইচ্ছা করে না, ভিডিও মানে আলিস্যি লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকতে পারলে বাঁচি। তো ভিডিওগুলো চালিয়ে রেখে দেবো, ভালো লাগলো বলে। তো কি করবো বলো, আগে শরীরটাকে তো দেখতে হবে। আর এত আলিস্যি লাগছে তোমাদের কি বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে হচ্ছে চাউমিন বানাবো। তো চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, আর এই দেখো বাদাম নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে একটা আলু কেটে নিয়েছি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হোক, তারপর আবার আসছি। এই দেখো আলুটাও দিয়ে দিলাম। আজকে আর ছেলের জন্য আলাদা করে বানাবো না, একসঙ্গে বানাবো চাউমিনটা, ছেলেকে বেছে বেছে আর কি দেবো। এই দেখো বাদামগুলোও দিয়ে দিয়েছি, একবারে শর্টকাটে আর কি বানাবো, আলাদা আলাদা করে। আর বাদামটা ভেজে তুলে নিলাম না।
এই দেখো বন্ধুরা, চাউমিন রেডি। এটা হচ্ছে আমার ছেলের, ওপর দিয়ে একটু সস ছড়িয়ে নিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার। তো চলো এখন মা ছেলে মিলে খেয়ে নিই, তারপর আবার পরে আসবো।
একেবারে চলে এলাম ডিনার নিয়ে। এ দেখো ডিনার সাজিয়ে দিয়েছে, রুটি, একটা গজা আছে, তার সঙ্গে হচ্ছে কাঁঠাল। আর আমার ছোট্ট একটা বন্ধুর ভিডিও দেখছি, কে বলো তো এটা, তো তোমার সঙ্গে সেটা বলছি। বন্ধুরা এখন বাজছে এগারোটা, দেখো এগারোটা দশ। আর আজকে যেহেতু সোমবার, আজ আসতে একটা দেরি হয়ে যায় আসতে আমার দোকান থেকে। তো তোমাদেরকে দেখালাম ডিনার, আর তার সঙ্গে দেখালাম আমার ছোট্ট একটা, আমাকে মা বলে, আমার ভাগ্নে হোক সম্পর্কে যা হোক আন্তিক, ওর ভিডিও দেখছি। আর আমি এখন ডিনার করব। তো বন্ধুরা সবাই সাপোর্ট করো আমার ওই ছোট্ট ভাগ্নেটাকে, মানে খুব ভালো মিষ্টি মিষ্টি কথা আর খুব মজা মজা খাওয়া দাওয়া করে, খুব ভালো লাগে আমার। তো এটাই বলছি। আর আমি খেয়ে নিই, আর ভিডিওটা বড় করলাম না বন্ধুরা। তোমার দিদিভাই খাবারটা দিয়ে শুয়ে পড়েছে, যেহেতু আমার রাত্রি হয়ে গেছে। আর আমি খেয়ে নিই, তো আমি দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye bye all friend.